ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু এতদিন মীন রাশিতে অবস্থান করছিল, গোচরে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কেতুও কন্যা রাশিতে অবস্থান করছিল, গোচরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং রাহু এবং কেতু সব সময়ের জন্য বক্রতার মাধ্যমে কিন্তু গমন করে থাকে। এক একটি রাশিতে রাহু এবং কেতু দেড় বৎসর অর্থাৎ আঠেরো মাস অবস্থান করে থাকে। রাহু কেতু ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। রাহু সাধারণ সাধারণত নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এর প্রত্যক্ষ অনুভূতি এবং ভোগ, লোভ, লালসা ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে থাকে। এবং শনি যেখানে এনে দেয় একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা, কেতু সেখানে এনে দেয় সম্পূর্ণ বিরতি। এবং স্ত্রী এবং পুত্রের স্থানে শনিদেব এনে দেয় কিন্তু পুত্র এবং সন্তান, কিন্তু কেতু ঠিক ওই স্থানে এনে দেয় স্ত্রী পুত্রের অভাব। কেতু সাধারণত নির্দেশ করে প্রকাশের অভাব এবং বাধা, বিঘ্ন, হ্যাঁ, অলসতা এবং পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে থাকে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি মে দু হাজার পঁচিশের উপর। যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এতদিন দেখবেন আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছিল, ঠিক চতুর্থভাবে গমন করেছে। চতুর্থভাবে রাহু গমন করার সঙ্গে সঙ্গে কেতুও দেখবেন আপনাদের ঠিক এই জায়গায় কন্যা রাশিতে অবস্থান করছিল, ঠিক কর্মভাবে এই জায়গায় কিন্তু প্রবেশ করতে চলেছে। এবং যেহেতু এখানে রাহু এবং কেতু যে ঘরে প্রবেশ করে বা যে ঘরে অবস্থান করে সেই ঘরের অধিপতি গ্রহকেই কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে এবং সেই গ্রহের আন্ডারে কিন্তু ফলদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং যেহেতু রাহু এখানে কুম্ভ রাশিতে অবস্থান করায় শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেব যদি জন্মকালীন যদি তুঙ্গস্থ এবং কেন্দ্র বা কোন স্থানে অবস্থান করে শুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে থাকে তাহলে কিন্তু রাহু কিন্তু শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু নিয়ে আসবে। এবং রাহু জন্মকালীন যদি শুভ থাকলে অতি অবশ্যই কিন্তু শুভ ফল পাবেন। যদি রাহু জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। কারণ রাহু চতুর্থভাবে গোচরে সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এটি যেহেতু কেন্দ্রভাব এবং গোচরে ঠিক এই জায়গাটায় যে সুখের জায়গা চতুর্থ ভাব থেকে বিচার্য, বিদ্যার জায়গা, এবং সবথেকে বিশেষ করে এটা মায়ের কোল, মায়ের বিচার্য, এবং গৃহ, বাড়ি, ঘর, যানবাহন, স্থায়ী সম্পত্তি ইত্যাদি ইত্যাদি এই চতুর্থ ভাব থেকে বিচার্য। রাহু এখানে প্রবেশ করলে দেখবেন যদি জন্মকালীন অশুভ থাকলে, হ্যাঁ, তাহলে কিন্তু এই জায়গায় যেহেতু সেরকম শুভ ফল আনতে পারে না, তাহলে মায়ের দিক দিয়ে শারীরিক কষ্ট, সুখের হানি এবং মাতার দিক দিয়ে বিদ্যায় বাধা, নানান দিক দিয়ে সমস্যা, এইগুলো কিন্তু তুলে নিয়ে আসবেই। এবং আর্থিক সমস্যা, কাজকর্মের সমস্যা, মানসিক দুশ্চিন্তা, এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। পড়াশোনায় অনেক সময় ছেদও ঘটাতে পারে, যারা প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ছেদও কিন্তু আনতে পারে রাহু এই জায়গায় অবস্থান করে। যদি শুভ থাকলে চতুর্থ ভাব ধার্মিক করাবে এবং যেটা যানবাহন সুখ বা বাহন সুখ, আর্থিক উন্নতি এবং বাসা বদল মানে গৃহ চেঞ্জ করতে পারে, এবং মাতার থেকে লাভ, মাতার সম্পত্তি ইত্যাদি, মাতার থেকে সুসম্পর্ক ভালো ইত্যাদি ইত্যাদি যদি জন্মকালীন যদি শুভ থাকলে এবং শনিও যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু বলতে পারি। তবে রাহুর কিন্তু সাধারণত তিনটে দৃষ্টি রয়েছে, যেটি হচ্ছে এইখানে অবস্থান করলেও দ্বাদশ দৃষ্টি ঠিক পড়ছে আপনার পঞ্চম ভাবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে, এবং আপনাদের ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে, এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে রাহু কিন্তু পাঁচ আট বারোকে টোটাল কানেক্টেড করছে দৃষ্টি হিসেবে, এবং রাহু চতুর্থভাবে থাকলেও তৃতীয় ভাবের নির্দেশক শনিদেবকে রিপ্রেজেন্ট করায়। তাহলে ভাই বোন আত্মীয় পরিজন যদি জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে সুসম্পর্ক দেবে, নাহলে এদের সঙ্গে মনোমালিন্য, কলহ বিবাদ ইত্যাদি ইত্যাদি, ঝঞ্ঝট ঝামেলা, কাজকর্মে যোগাযোগের ব্যাঘাত ঘটা ইত্যাদি ইত্যাদি। যেটা পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এইগুলোকে সাধারণত নির্দেশ করে। এবং সেই জায়গাগুলো থেকে লটারি, ফাটকা, শেয়ার, কারণ রাহু এইসব কাজগুলো বেশি করায়। এবং রাহু শনি নক্ষত্রে থাকায় রাহু যদি জন্মকালীন শুভ থাকলে শনিও এবং শুক্র এরা একই ক্যাটাগরির প্ল্যানেট ধরতে গেলে, এবং এরা ধ্বংসজ্ঞাপকের মধ্যে দুটো স্টেজ রয়েছে, একটা সৃষ্টিজ্ঞাপক, ধ্বংসজ্ঞাপক। তাহলে রাহু ন্যাচারাল অশুভ কারক গ্রহ এবং শনিও ন্যাচারাল অশুভ কারক গ্রহ, তাহলে এদের সংযোগে শুভ ফলগুলো কিন্তু আনার জায়গাটা কিন্তু করতে পারে। যদি রাহু যদি জন্মকালীন শুভ থাকলে শনিও কিন্তু কিছুটা হলেও শুভ ফল প্রদান করে থাকে। হুম এবং তার সঙ্গে সঙ্গে এবং দ্বাদশ ভাবের উপর দৃষ্টি এবং অষ্টম ভাব, দ্বাদশ ভাব হচ্ছে এমনি ব্যবসায় যদি শুভ থাকলে লাভ, কাজকর্ম উন্নতি, দূরযাত্রা, বিদেশে বসবাস ইত্যাদি ইত্যাদি করাতে পারে। এবং অশুভ থাকলে আর্থিক চাপ, মানসিক চাপ বৃদ্ধি করবে, আর্থিক ব্যয়, অবৈধ কাজে পাঁচ আট বারোকে নির্দেশক অবৈধ কাজে যুক্ত হয়ে যাওয়া, অবৈধ কাজকর্ম থেকে নানান সমস্যার সৃষ্টি হওয়া, এগুলো যদি অশুভ থাকলে কিন্তু আনতেই পারে। এবং সবথেকে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি পাঁচ আট বারোকে পাওয়া মানে অবৈধ প্রেমে বা পরস্ত্রীতে গমন, এগুলো কিন্তু করাতে পারে। এই জায়গাগুলো থেকে সতর্কতা অবলম্বন। এবং যদি অশুভ থাকলে এবং বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছে এবং অষ্টম ভাব বাধা বিপত্তি ও প্রত্যাশিত অর্থ যদি শুভ থাকলে এগুলো কিন্তু আনতে পারে। কারণ অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি ইত্যাদি জায়গাটা কিন্তু দিতে পারে। নাহলে অবৈধ সম্পর্কে জড়িয়ে সেখান থেকেও কিন্তু নানান আর্থিক ব্যয়, নানান সমস্যা, হ্যাঁ, নাম অপযশ, হানি এগুলো কিন্তু ঘটাতে পারে। এই বিষয়ে কিন্তু সতর্কতা। এই এবং কেতুও ঠিক এই জায়গায় অবস্থান করছে আপনাদের কর্মভাবে, কর্ম দশমভাবেও কিন্তু সে কেতুও কিন্তু সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যেহেতু এটা যদি দেখা যায় যে কেতু শুভ থাকলে জন্মকালীন, বা কেতু এই জায়গায় যেহেতু রবিকে রিপ্রেজেন্ট করছে, রবিও যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে কেতু কিন্তু কিছুটা হলে শুভ ফল কিন্তু প্রদান করবে। এবং কেতু শুভ হলে শনিদেব কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং সবথেকে বিশেষ করে শুভ হলে কর্মের যোগাযোগ কিন্তু ঘটাবেই এবং সুখী করাবে যেহেতু কেতু। এবং শনির কর্মের দ্বারা যেগুলো ব্যবসা বাণিজ্য নির্দেশ করে শনির ব্যবসা, সেই ব্যবসাগুলো কিন্তু এই জায়গা থেকে দেওয়ার চেষ্টা করবে। কারণ কেতু শুভ থাকলে শনির জাতীয় ব্যবসাগুলো, যেরকম শনিদেব সাধারণত যেগুলো নির্দেশ করে লোহা, খনিজ পদার্থ, কয়লা, তারপরে আপনার চুল, তেল, কৃষিজাত দ্রব্যাদি ইত্যাদি ইত্যাদি ব্যবসায় কিন্তু সফলতা কিন্তু এই জায়গা থেকে কেতু যদি শুভ থাকলে শনিদেবের ব্যবসাগুলো থেকে নিয়ে আসবে। এবং অশুভ থাকলে মানসিক সুখ শান্তির জায়গায় ব্যাঘাত ঘটাবে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা, ভাগ্যহীন করে, অবৈধ সম্পর্কে জড়িয়ে দেয় এবং কর্মহানি বা বিশেষ করে অশুভ থাকলে মূত্রঘটিত ব্যাপার, এই জায়গাটা থেকে সমস্যা কিন্তু নিয়ে আসে। হ্যাঁ, এবং বায়ু রোগ এইগুলো কিন্তু নিয়ে আসে হ্যাঁ কেতু। সাধারণত এই জায়গায় এই ফলগুলো সাধারণত পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং যদি দেখা যায় যে এখানে রাহু অবস্থান করছে, কিন্তু রাহু গোচরে অবস্থান করছে, তার জন্মকালীন কারো না কারো গ্রহ এই জায়গায় থাকতে পারে, কারণ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকার তো একজন কি দুজন নয়, তো গোচরে এখানে প্রবেশ করছে। কারো জন্মকালীন এখানে রাহু অবস্থান করতে পারে, মঙ্গল অবস্থান করতে পারে, বৃহস্পতি অবস্থান করতে পারে, বা এই জায়গাও কোনো না কোনো গ্রহ অবস্থান করতেই পারে। কারণ শনিও অবস্থান করতে পারে, রাহু কেতু এরাও অবস্থান করতে পারে। তাহলে এই জন্মকালীন যদি যদি কোনো গ্রহ এখানে অবস্থান করে থাকলে তাহলে কিন্তু রাহু এখানে গোচরে প্রবেশ করলে ফলের তারতম্য কিন্তু ঘটবেই, এটা কিন্তু মাথায় নিতে হবে। কারণ যদি ধরে নিন এখানে রবি অবস্থান করছে, তাহলে রবি অবস্থান করা মানে রবির উপরে রাহু প্রবেশ করা মানে রবিকে পীড়িত করবে, এবং রবিকে পীড়িত করা মানেই কি নিয়ে আসবে? মর্যাদা হানি, ব্যবসা বাধা বিঘ্ন, চঞ্চলতা, অস্থিরতা, এইগুলো কর্মের পরিবর্তন বা কর্মক্ষেত্র বদল, এইগুলো কিন্তু নিয়ে আসার জায়গা কিন্তু করবে চতুর্থভাবে। এই জায়গাগুলোর উপরে এই ফলগুলো দেওয়ার জায়গা করবে। বা এখানেও যদি ধরুন রবি কারো জন্মকালীন এখানে ছিল, তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু তারাকেও দেবে। মঙ্গলও যেহেতু সৃষ্টিজ্ঞাপক গ্রহ, ন্যাচারাল অশুভকারক গ্রহ হলো সৃষ্টিজ্ঞাপকের কাজটা করে, তাহলে রাহুর সঙ্গে মঙ্গলের যে জায়গাটা কিন্তু ডিসপুট আনবার দেবেই। রাহু মঙ্গলকে ডমিনেট করার প্রবণতা দেবে। তখন দুর্ঘটনাজনিত চোট আঘাত লাগা, ব্যবসা বাণিজ্যে লস খেয়ে যাওয়া, মন্দা চলা, শত্রুতা বৃদ্ধি করা এবং ধার দেনায় চাপ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, এইগুলো কিন্তু মঙ্গল যদি অবস্থান করে, মঙ্গল এখানে লগ্নপতি এবং ষষ্ঠপতি, চাকুরি ক্ষেত্রে বা কর্মের জায়গায় সমস্যা আনা, এইগুলো কিন্তু ঘটাবার জায়গা। এবং মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ এবং বিশেষ করে ভাতৃকারক গ্রহ, এদের জায়গাগুলোকে তখন অবস্ট্রাক বা বাধা বিপত্তি এইগুলো কিন্তু নিয়ে আসবে। এইগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই রকম তারতম্য কিন্তু ঘটবেই, কারণ আপনারা অনেকেই বলেন মেলে না, তাদের জন্য এই ব্যাপারগুলো নিয়ে আসলাম। কারণ কারণ কার কি গ্রহ এই জায়গায় অবস্থান করছে সেটা কিন্তু আমরা জানি না। এবং এখানে যে গোচর ফল অনুযায়ী যেটা ফলাদেশ আমি আগে করে গেছি, কিন্তু এই জায়গায় যদি কোনো গ্রহর অবস্থান জন্মকালীন থাকে, তার উপরে রাহু বা কেতু অবস্থান করা মানে যদি যারা ওর ক্যাটাগরির মধ্যে পড়লে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভফল প্রদান করবে। কিন্তু অন্যান্য যদি এখানে যেহেতু রাহু ন্যাচারাল, রাহু কেতু ন্যাচারাল অশুভ কারক গ্রহ, ধ্বংসজ্ঞাপক গ্রহ, তাহলে এখানে সৃষ্টিজ্ঞাপক গ্রহের সঙ্গে সংযোগ ঘটলে সেগুলো কিন্তু ব্যাঘাত ঘটাতে বাধ্য। এইরকম তারতম্য কিন্তু ঘটে থাকে। তবে একটা কথাই বলি, যদি আপনাদের রাহু যদি দুর্বল থাকলে বা অশুভ থাকলে দেখবেন আপনার বাড়িতে বা বাড়ির আশপাশে বিড়ালের কান্না, এটা কিন্তু আপনারা পাবেনই। তখনই আপনাকে বুঝতে হবে রাহু আপনাদের দুর্বল রয়েছে বা অশুভ রয়েছে বা অশুভ ফল প্রদান করছে এই মুহূর্তকালীন। এবং কেতুও দেখবেন কুকুরের কান্না বা কুকুরের যদি বাড়িতে যারা পোষেন, যখন কান্নাকাটি আরম্ভ করবে তখন কিন্তু বুঝতে হবে যে আপনার হয়তো ওই সময় কিন্তু কেতুর কুপ্রভাব কিন্তু চলছে। বা অনেক সময় আপনি খেতে বসে দাঁতে কাকড় পড়া, এটাও কিন্তু একটা অশুভ নির্দেশ করে, কেতুরই নির্দেশ করে। সেই কারণে যখনই দেখছেন যে অশুভ চললে এইগুলো যখন আপনি পাচ্ছেন, যদি মনে করেন আপনারা এই কাজটা আপনারা করতে পারেন। রাহুর জন্য কোনো দেবী মন্দিরে, যে কোনো দেবী মন্দিরে আপনারা পূজা দান করতে পারেন, পূজা দিতে পারেন। এবং কেতুর জন্য বিশেষ করে জলে ধনে কিনতে পাওয়া যায়, দশম আমাদের যে মশলার ভাণ্ডারে ধনে কিনতে পাওয়া যায়, সেই ধনে আপনাদের সাধ্য মতো নিয়ে এসে প্রবাহিত জলেও দান করতে পারেন, বা সামনে পুকুর থাকলে আপনাদের নিজের মনস্কামনা করে দান করুন। এটা রাহু কেতু কিন্তু শুভ ফল আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ দেড় বৎসর অবস্থান করতে চলেছে প্রায়, এবং দেড় বৎসরে নানা রকম সমস্যাগুলো থেকে আপনারা অনেকটাই কিন্তু রেহাই পাবেন, এইটুকু আমি বলতে পারি। তবে এইগুলো করার চেষ্টা করুন, অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে রাহু কিন্তু কিছুটা হলেও সুখের হানি বা ব্যাঘাত কিন্তু ঘটাবে যদি জন্মকালীন যদি অশুভ থাকলে, এবং গোচরে ঠিক সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যারা পড়াশোনা করছেন তারা কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ বা জোর দেবেন, নাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ছেদ কিন্তু পর্যন্ত নিয়ে আসে রাহু। সেই কারণে আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।